देखी है सारी दुनिया, जापान से लेके रशिया, ऑस्ट्रेलिया से लेके अमेरिका। देखा है प्यार का सपना, फिर चाहे कोई अपना, मिल जाएगा एक साइबेरिया एक एशिया। मेरी इंडिया, मेरी इंडिया, दिल चाहिए तो मेरी इंडिया, मेरी इंडिया, एक प्यारा सा इंडिया, दिल चाहिए तो मेरी इंडिया। गोरा हो या
কি ব্যাপার বলতো, বাইরে এত হইচই হট্টগোল কেন?
দর্শকরা এসব গান শুনতে চাইছে না।
সে কি, আমার মেয়ের এত সুন্দর গান লোকে পছন্দ করছে না?
ঠিক।
काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हमें तेरे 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 चाहत बोले हैं, हमें काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
Stop, stop, stop it!
চলবে
ষাঁড়ের মতো গলা নিয়ে ভেড়া করতে শুরু করেছে।
আমি
হ্যাঁ, তুমি তুমি তুমি, তোমার জন্য দেখছি আর সবার মাথা হেঁটে হয়ে যাবে। মাকাল ফল দেখতে সুন্দর হলেও কিন্তু কোনো কাজে লাগে না। ইডিয়ট কোথাকার!
দেখো তুমি কিন্তু থামবে তোমরা।
বাবু, বাবু, আমি একটা কথা বলবো বাবু।
বলো।
বলছিলাম কি, যদি বলেন তাহলে আমার ছেলে।
গান গাইবে?
হ্যাঁ বাবু, ভারী সুন্দর বাংলা গান গায়, যদি অনুমতি করেন।
টেনে জিভ ছিঁড়ে দেবো। ছোট লোক কোথাকার, যেখানে আমার চাঁদিনী এক গান শুনছে না, সেখানে তোর ছেলে গান গাইবে, লোকে তাই শুনবে?
বাবু, গান যদি গানের মতো গায় নিশ্চয়ই শুনবে বাবু, নিশ্চয়ই শুনবে।
You shut up! গানের তুমি বোঝোটা কি? আমাদের অনুষ্ঠানে আমরা যেটা মনে করবো সেটাই ফাইনাল।
চাঁদনি,
কই ডাকুন আপনার ছেলেকে।
হ্যাঁ ম্যাডাম, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
আমরাও তাই চলো, ফোন টোন করে যদি কাউকে আনা যায়। এসো এসো এসো।
হ্যাঁ চলো চলো চলো।
তার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে সেটা যদি জানতে তাহলে ষাঁড়ের মতো ভেড়া করে এখানকার পরিবেশ নষ্ট করতে না।
তুমি না
নিজেকে লুকিয়ে রেখে নয়নে আড়ালে থেকে তুমি যে মনে এনে দাও ক্ষণে ক্ষণে, তুমি যে মৌন মনে এনে দাও ক্ষণে ক্ষণে আশার সুরেরই জোয়ার, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার। নিজেকে লুকিয়ে রেখে নয়নে আড়ালে থেকে, তুমি যে মৌন মনে এনে দাও ক্ষণে ক্ষণে, তুমি যে মৌন মনে এনে দাও ক্ষণে ক্ষণে আশার সুরেরই জোয়ার, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার। আমারে কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার। থাকো না যতই সুদূরে, রেখেছি মনে গভীরে, থাকো না যতই সুদূরে, রেখেছি মনে গভীরে, তুমি যে আলোর ছোঁয়ায় ভেঙে দাও আমার হিয়ায়, তুমি যে আলোর ছোঁয়ায় ভেঙে দাও আমার হিয়ায় আধারের বন্ধ
যত সুর সবই তোমার, যত গান সবই তোমার, আমারে কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান। যত সুর সবই তোমার, যত গান সবই তোমার।
আপনার মনে যে একরাশ ময়লা জমে আছে সেটা কখনো ভেবে দেখেছেন কি? অন্য কাউকে বিদ্রুপ করার আগে নিজের মুখটা ভালো করে আয়নায় দেখে আসুন।
কি এত বড় কথা?
মিস্টার লাহিড়ী, হাতের ময়লা সাবান দিয়ে পরিষ্কার করা গেলেও মনের মধ্যে যদি একরাশ ময়লা জমে থাকে তাহলে হাজার সাবান দিয়ে ধুলেও সেই ময়লা কখনোই পরিষ্কার করা যায় না।
মানে?
আরে পরিষ্কার করুন, পরিষ্কার করুন, মনটাকে পরিষ্কার করুন, দেখবেন সব কিছু পরিষ্কার হয়ে যাবে।